আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোরাঘুরিতে আমি রুদ্র ইউসুফ চলে আসছি সিমি টাইলস বিতান টাইলসের শোরুমে। শোরুমে না, আসলে সরাসরি গোডাউনে চলে আসছি। এই গোডাউনটি মিরপুরে অবস্থিত, বিশাল একটি গোডাউন। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, বিশেষ করে খোলা এবং কার্টুন দুই ধরনেরই রয়েছে। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী সাইজের টাইলসগুলো এখানে রয়েছে, দামটিও জেনে নেই। ফিজিক্যালি আপনারা চলে আসবেন, এই মুহূর্তে কালেকশন আসলে অনেক।
আমাদের ডিবিএল এর মালগুলি, এই যে সাদার ভিতরে এই মালগুলি আপনি ওয়াল অ্যান্ড ফ্লোর দুটোটাই ইউজ করতে পারবেন। এই মালটা পড়বে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এটা নিতে পারবেন আপনি এক হাজার স্কোয়ার ফিট আছে আমাদের কাছে। এখানে আসেন, এই যে একটা সেট হবে, এই সেটটা নিতে পারবেন আপনি আমাদের কাছে পনেরোশো স্কোয়ার ফিট। এই মালটা ডিবিএল এর, একটু স্ক্রিনে দেখেন। আর এক পিস মাল ভাঙা হবে না, দেখেন একবার ফ্রেশ, এক পিস মালের ভিতরে কোনো ভাঙা চোরা নাই। এই মালটা নিতে পারবেন পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। আর একটু আসেন ভাইজান, এই যে এই মালটা দেখেন ডিবিএল এর, মানে আমার ডিবিএল এর যে কালেকশনগুলি একশো পঁয়তাল্লিশটা ভাই, শুধু কালার ওর একশো পঁয়তাল্লিশটা কালার, একশো পঁয়তাল্লিশটা কালারে আমার কাছে আছে ভাই।
আচ্ছা
ওর প্রোডাক্ট যত আছে সম্পূর্ণ প্রোডাক্ট আমার কাছে ভাই।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক,
ইনশাল্লাহ এই পরিমাণ প্রোডাক্ট কেউ আপনাকে দিতে পারবে না ভাই, আমি এতটুকু গ্যারান্টিতে বলতেছি। ডিবিএল এর মাল যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, কম দামের ভিতরে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে এখানে দেখেন, এটাও আমাদের ডিবিএল এর মাল। এটা কিন্তু আমাদের, হ্যাঁ এটা আগে আমাদের চব্বিশ চব্বিশ মাল ছিল, ওই মালগুলি আমাদের কোম্পানিতে কাইটা দিছে, রেজার কাটিং।
খুব সুন্দর একটি টাইলস,
এই মালগুলি নিতে পারবেন সত্তর টাকা square feet, polish, nano polish. এই একটাও নিতে পারবেন, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট ন্যানো পলিশ।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যেখানে আসেন, আমাদের কিছু সিঁড়ি কালেকশন দেখাই, আনকমন, যেগুলি মনে করেন অ্যাভেলেবেল আপনারা কোথাও পাবেন না, সেই মালগুলি আমার এখানে আছে ভাইজান। এই দেখেন সিঁড়ির মালটা, এমনকি এই যে মল্লিং সাইডটা, এই মল্লিং সাইডটা আপনারা কোথাও পাবেন না, এটা আমাদের অর্ডারই বানানো।
আচ্ছা,
এক স্কোয়ার ফিট মল্লিং করতে তিরিশ টাকা লাগে বড় ভাই। এটা আপনাদের যারা এই মালগুলি নিবে তারা ফ্রি, মল্লিনে কোনো টাকা লাগবে না। এই যে এখানে দেখেন সিঁড়ির অনেক কালেকশন ভাই, আমি ষাটটা ষাটটা শুধু আমার সিঁড়ির কালেকশন আছে ভাইজান।
আসলে সিঁড়ির সিঁড়ি এবং ফ্লোর টাইলস অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, এই যে এখানে দেখেন আমাদের স্টক লটের মালগুলি দেখেন, একবারে এই মালগুলি আমাদের কাছে বারো হাজার স্কোয়ার ফিট আছে, যাদের লাগবে আসেন আমি একটু দেখাই।
আচ্ছা,
এই মালটা হলো উডেন ফ্লোর, এই মালটা মানে আনকমন একটা মাল। এই মালটা স্টোন বডির মাল, দেখেন মোটা মোটা ফিটনেসটা কত মোটা, এবং কি মালটা অনেক সুন্দর। দেখেন পাথর স্টোন বডির মাল।
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এই প্রাইসটা আপনার শোরুমে আছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, আমরা রাখতেছি মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, সেম কোয়ালিটি ভাইজান।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা কি খোলা নাকি কার্টুন?
না না, ইনটেক কার্টুন মাল। এই যে এই যে কার্টুনগুলি দেখতেছেন, এ গ্রেড লেখা থাকবে, লেখা থাকবে এ গ্রেড, এ গ্রেড না হলে আপনারা নেবেন না।
কার্টুন, জি। আচ্ছা
এই মালের ভিতর কোনো ভেজাল নাই, ত্রুটি নাই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। বারো হাজার স্কোয়ার ফিট আমার স্টক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আমার স্টকগুলি। আর এই যে কিছু মাল আছে আমাদের গ্লাক্সির ভিতরে, এটা বলো কপি গ্লাক্সি, হ্যাঁ চব্বিশ চব্বিশ, এই মালগুলি নিতে পারবেন, আছে আমাদের কাছে।
চব্বিশ চব্বিশ।
এই যে এইটার প্রাইসটা পড়বে একশো টাকা স্কোয়ার ফিট।
এটা প্রাইসটা একটু বলে দেন ভাইয়া। একশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে এখানে দেখেন গ্লাক্সি সিঁড়ি, এই গ্লাক্সি সিঁড়িগুলি কালো এবং কি হোয়াইট মেরুন মিলায় আপনারা যেটাই ডিজাইন করে আপনারা সিঁড়ি করতে পারবেন।
জি, অ্যাশ কালার রয়েছে, পাল হোয়াইট রয়েছে,
হ্যাঁ, আসেন আসেন ভিতরে। আমার সিঁড়ির এই গ্লাক্সি সিঁড়িগুলি ভাই প্রচুর পরিমাণ সিঁড়ি, এখান থেকে এই পর্যন্ত শুধু গ্লাক্সি সিঁড়িগুলি। তো দেখেন সমস্যা নাই। এই দেয়ালের সাইড দিয়েও যতগুলি মাল আছে সবই সিঁড়ি কালেকশন। বড় ভাই এই যে আরেকটা মাল আছে আমাদের চব্বিশ চব্বিশ স্টক লটের, এই মালগুলি দেখেন একবারে ফ্রেশ মাল ভাইজান। এই মালগুলি নিতে পারবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানির মাল পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ন্যানো পলিশ।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই একটা মেরুন পলিশ, এই মালটা নিতে পারবেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের কাছে তিন হাজার স্কোয়ার ফিট আছে ভাইয়া।
আচ্ছা,
এই যে এখানে আসেন, এটা এটা একই কালার, এই একটা মাল হবে, এটা আপনার সাগুদানা বলে সিঙ্গেল লেয়ার, এটা পড়বে আপনার পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই একটা মাল হবে চব্বিশ চব্বিশ, এই মালটা হলো ম্যাট চারুরি, এটা নিতে পারবেন পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এই একটা হবে চারু কোম্পানির ন্যানো পলিশ, এটাও নিতে পারবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর মাল।
অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে?
এই যে দেখেন আমাদের গ্লাক্সি মাল, যারা সিঁড়ি নেবেন সিঁড়ির সাথে প্লেন মালগুলি আপনারা কালেকশন করতে পারবেন। এই যে এখানে অনেক সিঁড়ির কালেকশন আছে, এখান থেকে শুরু করে বড় ভাই একবার এই লাইনটা পুরো লাইনটাই আমার সিঁড়ি।
আচ্ছা,
আর এখানে যে দশ ষোলো কিছু মাল আছে আমাদের স্টক লটের মাল, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন। এই মালটা আমার আট হাজার স্কোয়ার ফিট মাল আছে। এই যে একটা মাল দেখেন ভাই, খুবই ফ্রেশ ভাই, একটু ত্রুটি নাই কোনো মালের ভিতরে। এই যে একটা মাল, এই একটা মাল দেখেন, দুইটা মাল একই গেটআপের, একটু কোনো ত্রুটি নাই। এই মালগুলি নিতে পারবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই মালটা দুই হাজার স্কোয়ার ফিট আমাদের স্টকে আছে, নিতে পারবেন। আর এখানে আমার ভিতরে অনেক মাল আছে, প্লেন সিঁড়ি, রাইজার বারো চব্বিশ ডিবিএল এ, যারা যাদের লাগবে বেশি পরিমাণ লাগবে চলে আসবেন। এটা আমাদের স্টক লটের মাল, বারো চব্বিশ মাল, এটা উডেন ফ্লোর। আমি আরেকবার দেখাই, মালগুলি খুবই আনকমন। এই মালটা পাবেন আপনি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই, শোরুমে আছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এখানে একটা সেট দেখেন, এই সেটটাও আছে আমাদের কাছে অনেক, এটাও নিতে পারবেন। আরো কিছু সেট আছে আনকমন আনকমন কিছু সেট আছে ভাই। এই যে দেখেন অনেক অনেক ভাইজান অনেক, এগুলো একটু জাদুর মাল ভাইজান, দেখেন না উপর পরিস্থিতি, গেট পুরো সেট মিলানো।
তার মানে বারো বারো চব্বিশের কালেকশন অনেক বেশি এই মুহূর্তে।
এই যে আরেকটা দেখেন, এটাও খুব আনকমন
তার মানে বারো চব্বিশ এই মুহূর্তে ফ্লোর এবং সিঁড়ি টাইলস, ওয়ালের টাইলস রয়েছে।
ওয়াল।
ওয়ালের কি বারো চব্বিশ আছে?
হ্যাঁ, ওয়াল অ্যান্ড ফ্লোর দোনোটা ইউজ করতে পারবেন এই মালগুলি। এই মালগুলো খুবই আনকমন মাল, টেন মিলি প্লাস মোটা, টেন মিলি প্লাস মোটা হবে।
আচ্ছা আচ্ছা,
এবং কি এই মালগুলি স্টোন বডির মাল, এই মালের কোনো গ্লেজ নষ্ট হবে না ইনশাল্লাহ। যে কোনোভাবে আপনারা লাগাইতে পারবেন, কোনো ওই যে দুই চার দশটা মাল যদি আপনার একশো দুইশো পিস মালের ভিতর হয়, সেই ক্ষেত্রে আপনার কাটা ছেঁড়া অনেক জায়গা আছে দুই ইঞ্চি তিন ইঞ্চি, সেটা যদি কাটেন ইনশাল্লাহ এই মাল পঁচানব্বই টাকা মালের মাল আপনারা নিচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আর আরেকটু জানি যে আপনার এখানে তো আসলে কালেকশন রয়েছে অনেক। এর আগে আমরা রিভিউতে দেখেছিলাম যে কিছু টাইলস আছে যে একটু ভাঙা টাঙা একটু অল্প বাজেটে মিলিয়ে নিতে হয়, যে অল্প অল্প পরিমাণ রয়েছে,
জি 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 হ্যাঁ, সেই মালগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ। প্র্যাকটিক্যাল আসবেন, আইসা দেখবেন।
সেক্ষেত্রে একটু প্রাইসটা একটু বলে দেন না।
হ্যাঁ, প্রাইস আমাদের কাছে যেরকম আজকে যে কিছু যে এখানে আসেন প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এই গ্রেটের মাল বিক্রি করলাম কিছুক্ষণ আগে, এক ভদ্রলোক নিল এই মালগুলি।
জি
এই যেরকম এটা আছে পাঁচ কার্টুন, তিন কার্টুন, চার কার্টুন, ছয় কার্টুন, এই মালগুলি বিক্রি করলাম মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট সিবিসির মাল, যেটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট শোরুমে, সেই মালগুলি আমি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট মিলাই মিলাই যদি নেয় তাহলে আমি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট দিতে পারবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, তার মানে খোলা টাইল যেগুলো আছে একটু অল্প অল্প পরিমাণ যেগুলো রয়েছে মিলিয়ে নিলে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, এই যে কার্টুনগুলি দেখছেন, এগুলি সবই এ গ্রেটের মাল ভাই, সিবিসির এ গ্রেটের মাল আমি পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে ছেড়ে দিলাম।
আচ্ছা
যান, এই যে একটা দেখেন আমাদের চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ, এই মালগুলি পাবেন আমার কাছে তিন হাজার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই মালগুলি খুবই সুন্দর, চারু কোম্পানির মাল নিতে পারবেন। দেখেন ভাঙার পরিমাণ নাই বললে চলে। প্রাইস পড়বে পঁচাত্তর টাকা। যারা রৌদ্র ভাইয়ের ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য কম বেশি আমি ছাড় দিব।
যতটুকু সম্ভব।
বত্রিশ বত্রিশ সাইজের, হ্যাঁ, এই মালটা পাবেন আমাদের কাছে তিন হাজার স্কোয়ার ফিট।
বত্রিশ বত্রিশ। আচ্ছা
তিন হাজার স্কোয়ার ফিট পাবেন এই মালটা আমাদের চারু কোম্পানির। এখানে কাটা ছেঁড়া লাগবে দুই ইঞ্চি তিন ইঞ্চি, তারা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বত্রিশ বত্রিশ এই টাইলসটি একটু দামটি জেনে নিই ভাইয়া।
আমার বত্রিশ বত্রিশের, জি আমাদের এই বত্রিশ বত্রিশ মালটা নিতে পারবেন পঁচাশি টাকা স্কোয়ার ফিট। যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের কম বেশি আমি ছাড় দিব। দেখেন maroon polish solid off white, এই মালটা পাবেন তিন হাজার স্কোয়ার ফিট আমার কাছে। এই মালটা নিতে পারবেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। মোটামুটি বত্রিশ বত্রিশ মালের তিরিশটা কালার আছে ভাইজান, তিরিশটা তিরিশটা কালার হবে আমাদের বত্রিশ বত্রিশ মালের।
তিরিশটি কালার রয়েছে বত্রিশ বত্রিশ।
এই মালটা দেখেন আমাদের মার্বেল শেডের ম্যাট মাল বলা হয়, ম্যাট। এটা আশি টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি,
এটা কালেকশন হবে আমাদের কাছে দুই হাজার স্কোয়ার ফিট।
দুই হাজার স্কোয়ার ফিট,
এই যে দেখেন আরেকটা মার্বেল শেড, একবারে মার্বেল, কেউ বলতে পারবে না যে না এটা মার্বেল না, একবারে মার্বেল। এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়বে, ন্যানো পলিশ, হ্যাঁ পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন একটা চব্বিশ চব্বিশ মাকড়সা, এটা নিতে পারবেন আপনার আঠারোশো স্কোয়ার ফিট হবে। এই মালটা নিতে পারবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। সিঁড়ির কালেকশন আছে বড় ভাই, আমার ষাটটা কালেকশন আছে সিঁড়ির।
জি
যেই কোনো কালার নিতে পারবেন আপনারা পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার যাদের লাগবে। সিঁড়ির মালগুলি আমাদের কাছে অনেক পরিমাণ সিঁড়ির মাল, পঞ্চান্ন টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আমার কাছে সিঁড়ির মাল আছে। আমাদের অ্যাড্রেসটা আগে ছিল হলো মিরপুর বারো নাম্বার নতুন পল্লবী থানার সাথে দিয়ে আসতে হইতো, এখন আবার নতুন একটা ঠিকানা, সেটা হলো মিরপুর বারো নাম্বার ডিওএইচএস এক নাম্বার গেট অটো স্ট্যান্ড আইসা আমাকে ফোন দিলে ইনশাল্লাহ নিকটে আমাকে পেয়ে যাবেন
আচ্ছা, আর যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব আর একটু সম্মানী করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। আমি আপনাদের ভিডিও দেখে যারা আসবে, আমি বলছি ভিডিওতে বলে গেছি, এখনো বলছি, যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ আমি যতটুকু পরিমাণ পারি আমি ইনশাল্লাহ ছাড় দেবো ইনশাল্লাহ ভাই।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।